আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and vlogs আর একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে যে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম করছি। দেখা যাক আপনাদের মাঝে সেটাই শেয়ার করে দেখে যে কেমন কি হয়, সবটাই আপনাদের বলবো। আপনাদের আজকের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন, দেখবেন যে খেতে কেমন লাগে। অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তো আমি বলবো কেমন লাগে। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি আলু ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর, এটাকেও ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি টমেটো। এইভাবে ডুমো করে সমস্ত কেটে রেডি করে নিয়েছি। কাটা যদি দেখানো যায় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাতে করে কিন্তু আপনাদেরই দেখতে অসুবিধা হবে। তো চলেন অফ ক্যামেরায় কিন্তু এগুলো সব কিছু আমি ধুয়ে পানিটাকে ফেলে দিয়েছি, আর সবজিটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি কয়েকবার। এদিকে কিন্তু একটা গামলির মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিনটে ডিম দিয়ে দিচ্ছি। আর এই ডিমের মধ্যে কিন্তু একটা ডিম আগে থেকে ফেটে গিয়েছিলো, তো আমি সেটা একটা বাটির মধ্যে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। আর এদিকে ক্যামেরা করছি আর ডিমটা ফাটাচ্ছি, তো তাই এভাবে তো এক হাতে ফাটানো যায় না, একটু দু হাত দরকার হয়, তো এক হাতেই আমি এটা কিন্তু করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটি কমেন্ট আমাদের আরেকটি ভিডিও বানাতে মোটিভেট করে। অবশ্যই কিন্তু ভিডিওটা থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিন্তু আমি রান্নাটা শুরু করে দেব। আর যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু ডিমটা আমি একটা হাত ব্লেন্ডারের সাহায্যে কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। এদিকে কিন্তু ব্লেন্ডার দিয়ে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, চলে যাচ্ছি রান্নার কাছে। এদিকে কিন্তু ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে কিন্তু ওই ফেটে রাখা ডিমটা কিন্তু দিয়ে ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে আর এইভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি একেবারেই দিয়ে দিয়েছি, এটাকে কিন্তু একেবারে পিস পিস করে ভেজে তুলে নেব।
আপনারা চাইলে ছোট ছোট আকারেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু পুরোটাই দিয়ে একেবারে পিস পিস করে বড় বড় করে কেটে নেব, তো এইভাবে ভেজে নেব, আপনারা ছোট করে করে নিতে পারেন। এদিকে কিন্তু ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলো কিন্তু এইভাবে পিস পিস করে ভেজে নিয়েছি। সবগুলো কিন্তু একটা প্লেটের মধ্যে তুলে নেব। ওই একই কড়ার মধ্যে কিন্তু আবারও সরিষার তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে কেটে রেডি করে রাখা পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলি যতক্ষণ না লালচে কালার আসছে ততক্ষণ কিন্তু তেলের উপর এইভাবে ভেজে নেব। এ থেকে বেটে রাখা আদা রসুন বাটাটা দিয়ে দেবো এক চামচ করে। কিন্তু আদা রসুন দিয়ে কষিয়ে নিতে হবে যাতে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে সবগুলো কিন্তু একইভাবে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। ছাড়তে শুরু করলে এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। সবগুলোকে দিয়ে কিন্তু আবার একটু কষিয়ে নেবেন। ব্যাস, এই পর্যায়ে কিন্তু সমস্ত সবজিগুলোকে অ্যাড করে দেবো, অর্থাৎ গাজর, আলু আর মটরশুঁটি সবগুলো দিয়ে দেবো। দিয়ে সামান্য লবণ দিয়ে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। আর একটু ঢাকা লাগিয়ে লাগিয়ে করলে কিন্তু নরম হয়ে যাবে। এইভাবে কিন্তু রান্নাটা করবেন, দেখবেন শুধু ডিমের ঝোল তো করেছেন, অবশ্যই এরকম সবজি দিয়ে দিয়ে করে দেখবেন। অবশ্যই কিন্তু সমস্ত সবজি দিয়েও রান্না করার চেষ্টা করবেন। আমরা যেমন ধরনের কুকিং চ্যানেল হলেও আমরা কিন্তু সব রকম ট্রাই করে করে দেখি কেমন কোনটা কেমন টেস্ট হয়, আর সেটাই কিন্তু হাজির করি আপনাদের মাঝে। এছাড়াও কিছু ভিডিও থাকে যেগুলো মনে করেন আমরা ট্রাই করিনি, বাট আপনাদের সামনেই নিয়ে আসছি এবং সেটাকে কিন্তু আপনাদের মাঝেই কমপ্লিট করেই বলবো যে কেমন কি হয়েছে। তো এই বিষয়টাও বেশ ইন্টারেস্টিং লাগে আমাদের কাছে। তো চলেন আজকের কিন্তু এই যে গাজর, মটরশুঁটি, আলু দিয়ে ডিমের ঝোল অর্থাৎ ভেজে কেমন কি লাগে অবশ্যই আপনাদের জানাবো। এটা আমি ভেজে করেছি, আপনারা গোটাও করতে পারেন, এছাড়া ভেজেও করতে পারেন। অবশ্যই সব কিছুই হ্যাঁ শেয়ার করব। এদিকে কিন্তু আমার কথা বলতে বলতেই কিন্তু রান্নাটা আমার প্রায় পানি দিয়ে দিয়েছি, অর্থাৎ ফুটেও এসেছে। এই পর্যায়ে কিন্তু সমস্ত ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো, কারণ ডিমের তো একটা ঝোল টানবে। তারপর মনে করেন সবজিগুলো তো ভাপা অর্থাৎ ঢাকা লাগিয়ে লেগে অনেকটা করে নিয়েছি। তো দেখা যায় কেমন কী টেস্ট লাগে। সব কিছু কিন্তু দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা লাগিয়ে একটু ফুটিয়ে নেব।
এবার কিন্তু শেষে একটু ধনে পাতা ছড়িয়ে কিন্তু নামিয়ে নেব। আর ধনে পাতা যেমনটা বললাম যে ধনে পাতা দিয়েই কিন্তু একটু ঢাকা লাগিয়ে দেবেন, তাতে করে ধনে পাতার দারুণ একটি ফ্লেভার কিন্তু ঝোলের মধ্যে চলে যাবে। এতে করে কিন্তু খেতে বেশ ভীষণ সুন্দর লাগে, অর্থাৎ ভালোই লাগে। এতে কিন্তু ঢাকা লাগিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখেন কি কাণ্ড হয়েছে, ঝোল একদম টেনে নিয়ে ডিমগুলো বেশ বড় বড় জায়গা নিয়ে নিয়েছে, ঝোল দেখা যাচ্ছে না, কিন্তু ঝোল আছে অবশ্যই। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমি খেয়ে দেখাবো, অবশ্যই বলবো যে কেমন হয়েছে। তো আপনারাও অবশ্যই ট্রাই করবেন। আর আমরা তো রান্না করে খেয়ে দিয়ে তারপরেই তো মনে করেন যে ভিডিও আপলোড দিই। রান্নাটা কিন্তু ভালোই লেগেছে, ঠিক একটা আনকমন মিষ্টি মিষ্টি ভাব, যেমন মনে করেন যে গাজর দিলে একটু মিষ্টি মিষ্টি লাগছিল। তো আমাদের কাছে তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আজকের এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।